শিবিরের কাছটা আসতে না বলে সেই জন্য বলা হয় তারা হাত কাটে আর রথ কাটে আমি বলি এই কথাটা হলো একটা চালাকি কথা হাত কাটা গলা কাটা এইটা সহজ না পেটের মধ্যে সিঁড়ি মারা বা গুনি করে মারা সহজ কোনটা সহজ তো হাত কাটা আর গলা কাটা বলি বলে কেন হাত কাটতে কাটা কত বড় মুসিবত তারা সাইড বাদ ধরে ঠাইসে লাগবে

ইসলামে আসতে চায় তারা যেন ইসলামী ছাত্র শিবিরের কাছে আসতে না পারে না ইনশা আল্লাহ এগুলি করে কিছু করতে পারবে না একশত উনিশ জন শিবিরের নেতা কর্মী শাহাদাতের নাজরানা আল্লাহ দরবারে পেশ করেছে আমি আপনাদেরকে বলবো পরের মুখে চাল না খাইয়া নিজের একটু চেষ্টা করেন ওরা যেখানে থাকে শিবিরের ছেলে পেলেরা তারা মাঝে মধ্যে সব্যে দাঁড়ি করে যায় দেখবেন ঘরের পাশে গিয়া জানলার ফাঁক দিয়ে তাকাই দেখেন ওরা কি করে তারা মাদ্রাসায় পড়ে নাই কলেজে বিশ্ববিদ্যালয় পড়ে হয়তো দাঁড়ি টাড়িও এ অনেকে রাখতে পারে নাই কিন্তু যায় দেখবেন বস্তা সেরা হইলো বালাম চাউলে ভরা উপরে রং কাঁচা থাকলেও ভিতরে পাকান ভিতরে দেখবেন রাতের বেলা যখন তারা দাঁড়িয়ে আলোচনা করে আর মো করে দেখে এই চোখের পানি তারা জন্য দেয় দিন প্রতিষ্ঠার জন্য কাজ করে সুতরাং এদের সাথে সত্যতা না করে এই কাজগুলি সন্তান যদি ভালো বেড়াতে চান শিক্ষাঙ্গ সন্ত্রাসী কারা সেদিকে থাকায় দেখে আর করে কারা তাদেরকে দেখেন সন্ত্রাস করে না কারা তাদেরকে দেখেন ছেলেদেরকে তাহলে এই লাইনে দেন মেয়েদেরকে যদি ভালো বানাতে চান এই পরিবেশে ছাত্রী সংস্থার সাথে বিয়ে দেন আল্লাহ পাক আপনার মেয়েকে ভালো পথে রাখবেন ছেলেকেও ভালো পথে রাখবেন আল্লাহ যেন তো টান করেন বলে